বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি আরেকটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। 2.5 শতাংশের একটা বাড়ি, বৈধ গ্যাস সহকারে কমপ্লিট একটা বাড়ি। তো সেই পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন। আর আজকে নারায়ণগঞ্জ সম্বন্ধে আমরা কিছু জানবো, চলেন দেখে আসি।
ঢাকার পাশে কেবল 883 বর্গ কিলোমিটার জুড়ে সীমানা, কিন্তু এটি দেশের অর্থনীতির জীবনদায়ী মাটি। শিল্পের কারণে দেশের সবচেয়ে ধনী জেলাগুলোর একটি নারায়ণগঞ্জ। সারা দেশে দারিদ্র্যের হার সবচেয়ে কম এখানেই। এখানে খাদ্যপণ্যের কারখানা, অর্থনৈতিক অঞ্চল, সিমেন্ট, রাসায়নিক কারখানাও গড়ে উঠেছে। জেলাটিকে নিটওয়্যার সিটি বলে ডেকে থাকেন ব্যবসায়ীরা। দেশের রপ্তানি করা টি শার্টের প্রায় 70%ই এখানে উৎপাদিত হয়। শিল্পায়ন যে দারিদ্র্য মুক্তির হাতিয়ার, তার প্রমাণও নারায়ণগঞ্জ। এই জেলায় দারিদ্র্যের হার কেবল 2.6%। সারা দেশ, এমনকি ঢাকাতেও যা 17%-এর বেশি। দেশের নানা প্রান্ত থেকেই মানুষ কাজ করতে আসেন এই জেলাটিতে, যে কারণে আয়তনে ছোট হলেও জনসংখ্যার দিক থেকে পিছিয়ে নয় এটি। সরকারি হিসাবে সেখানে বসবাস প্রায় 40 লক্ষ মানুষের। জেলাটিতে
বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি গার্মেন্টস মিল ফ্যাক্টরি এলাকা হইছে এই এলাকাটা, যে এলাকাতে আমি ভিডিও করি বা ভিডিও দিই। আমাদের এইখানেই বিসিক, যেখানে কিনা শত শত হাজার হাজার মিল ফ্যাক্টরি হয়ে গেছে। এই জন্য এই ভিডিওটা দেওয়া, এর আগের ভিডিওটা এই জন্যই দেওয়া যায় 70%, সারা বাংলাদেশের মধ্যে 70% গার্মেন্টসই আছে এখানে। তো যাই হোক, এটা আপনারা নেটের মাধ্যমে জানতে পারবেন। আর আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে আপনার বৈধ গ্যাস সহকারে যারা বাড়ি খুঁজতেছেন, তাও আবার ডাবল চুলা পাস করা। এই বাড়িটাতে একটা লাইজারের মধ্যে ডাবল চুলা পাস করা, তিনটা রুম হয়েছে গিয়ে আপনার টিন সিট, আর এদিক দিয়ে পর্যাপ্ত জমি খালি আছে, বড় একটা গাছও আছে, দেখতে পারতেছেন। আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি, পুরো কমপ্লিট বাড়ি, ভাড়াটিয়া রানিং আছে। হ্যাঁ, বৈধ গ্যাস সহকারে তিনটা হয়েছে টিন সিট, আর দুইটা রুম হয়েছে কি আপনার ছাদ দেওয়া। তো ভিডিওর সাথে থাকবেন, আমি যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। এই যে বৈধ গ্যাস আপনারা দেখতে পারতেছেন, তাও ডাবল চুলা আছে এই লাইজারের মধ্যে, ডাবল চুলা দুইটা এই বাড়িতে, মানে একটা ইউজ করে আর একটা আপাতত অন্য জায়গায় দেওয়া আছে। ওইখানে আপনার পরবর্তীতে এটা বিল্ডিং বিল্ডিং করলে আপনি নিতে পারেন। বর্তমান তো গ্যাস আসলে এটা একটা বর্তমানে গ্যাসটা একটা ই হয়ে গেছে, মানে খুব, এই যে এখানে টয়লেট আছে, আর গ্যাস তো এখন পাওয়াই যায় না, লাখ টাকা খরচ করেও এখন গ্যাস সচরাচর পাওয়া যায় না। তো বৈধ গ্যাস সহকারে যারা বাড়ি খুঁজতেছেন, এই বাড়িটা শুধু তাদের জন্য। এখানে এই দুইটা রুম ছাদ দেওয়া, আর তিনটা রুম হয়েছে আপনার এই টিন সিট সম্পূর্ণ, মোট টোটাল পাঁচটা রুম ভাড়া দেওয়া, টয়লেট কিচেন এভরিথিং আছে, বৈধ গ্যাস সব আছে। আর আপনার চাইলে বাড়িটা নিয়ে নিতে পারেন 2.5 শতাংশ জমির উপরে। আর যাতায়াত সুবিধা খুবই ভালো। আপনার একটু সামনে গেলে বড় মেন রোড, কয়েকটা বাড়ির পরে বড় মেন রোড, আপনার 20 ফিট রোড। এটা হচ্ছে ধর্মগঞ্জ চটলার মাঠ।
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি নক করবেন। বিস্তারিত আমি আপনার ওখানে আমি তথ্য দেওয়ার চেষ্টা করব। তো এই যে আমরা একটু ছাদে এখানে সিঁড়িও দেওয়া আছে, আমি ছাদটা যতটুকু দেখানোর চেষ্টা করতেছি। এদিক দিয়ে সিঁড়ি করা আছে, এই করা আছে, আর এই যে এদিক দিয়ে দুইটা রুম ছাদ দেওয়া, আপনি চাইলে খুব সুন্দরভাবে রাত্রে বসতে পারবেন বা বাগান বানাতে পারবেন। হ্যাঁ, আর এগুলা সব ভাড়া দেওয়া। আর এইরকম টিন সিট করা যেগুলা, এগুলা পরবর্তীতে আপনি ভবিষ্যতে আপনি এগুলা ভাঙ্গা বিল্ডিং বিল্ডিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। বাড়ির দুই দিক দিয়ে রাস্তা আছে, বাড়ির সামনে আপনার 6-7 ফিট রাস্তা, আর আরেক পাশ দিয়ে আপনার 3-4 ফিট রাস্তা আছে। তো দুই পাশেই রাস্তা। আর 2.5 শতাংশের মধ্যে কমপ্লিট একটা বাড়ি, বৈধ গ্যাস সহকারে ডাবল চুলা। তো আপনারা যারা বৈধ গ্যাস সহকারে বাড়ি খুঁজতেছেন, আসলে গ্যাস এখন তো মিলানোই যায় না, বর্তমানে গ্যাস মিলানো যায় না। আজকেও একজন কইতাছে যে একটু বাড়ি গুড়ি গ্যাস ট্যাস ওয়ালা বাড়ি দেখান, ওই এইগুলা একটু দেখাইতে গিয়া ঘুরতে ঘুরতে আর কি এই বাড়িটার সন্ধান। তো যাই হোক, এটার বাড়িটার প্রাইস দেওয়া হয়েছে, উনি বলছে যে 48 লাখ টাকা। আপনার স্ক্রিনে অবশ্যই দেখতে পারতেছেন। আর এখানে হয়েছে আপনার গার্মেন্টস মিল ফ্যাক্টরি একটা এরিয়া, এই জন্য জমির ভ্যালু একটু বেশি। আর আমি কিন্তু ভাই, আমি আসলে কতটুকু মানুষের বুঝাইতে পারছি আমি জানি না, এই জন্য আজকে ওই ভিডিওটা দেওয়া ওই শুরুতে যে নারায়ণগঞ্জের ব্যাপারে, মানে আমাদের এই এরিয়াটাই আপনার ওই বিসিক এরিয়া, বিসিক শিল্পনগরী যে এরিয়া, যেখানে কিনা বাংলাদেশের মধ্যে 70% গার্মেন্টসই এই এলাকায়, হ্যাঁ, সারা বাংলাদেশের মধ্যে। তো এটা একটা সিটি, একটা এলাকা, আর ভাড়ার দিক দিয়ে অনেক চাহিদা। অনেক লোক আমার আশেপাশের এরিয়ার মানুষে আমার এই ভিডিও দেখে আমার ফোন দেয় যে আপনার এলাকায় একটু জমি দেখেন পজিশন মোতাবেক এই সেই জমি তো পজিশন মতো দেয়, মানে পজিশন মতো জমি চায়, যে বাড়িওয়ালায় জমির দাম চাইছে 65, হ্যাঁ কয় 50, তো এইরকম হইলে হইব, ওই তো এরকম কইলে হইব, এইগুলা ওটা ফাইজলামি। অনেকে পজিশন মতো জমিও চায়, আবার দামও কয় উল্টা পাল্টা। তাই এইভাবে ভাই জমি কখনো কিনা, এগুলো স্বপ্নে স্বপ্ন খালি দেখবেন খালি যে আমি কিনবো, এই পর্যন্তই স্বপ্নের মধ্যে থাকবো, কিনা না যাইতো না, কারণ এটা ওই এলাকা না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার কথা কেউ মনে কিছু নেবেন না, আমি একটু সত্য কথা বেশি বলে ফেলাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যদি আপনি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে।
ঢাকার পাশে কেবল 883 বর্গ কিলোমিটার জুড়ে সীমানা, কিন্তু এটি দেশের অর্থনীতির জীবনদায়ী মাটি। শিল্পের কারণে দেশের সবচেয়ে ধনী জেলাগুলোর একটি নারায়ণগঞ্জ। সারা দেশে দারিদ্র্যের হার সবচেয়ে কম এখানেই। এখানে খাদ্যপণ্যের কারখানা, অর্থনৈতিক অঞ্চল, সিমেন্ট, রাসায়নিক কারখানাও গড়ে উঠেছে। জেলাটিকে নিটওয়্যার সিটি বলে ডেকে থাকেন ব্যবসায়ীরা। দেশের রপ্তানি করা টি শার্টের প্রায় 70%ই এখানে উৎপাদিত হয়। শিল্পায়ন যে দারিদ্র্য মুক্তির হাতিয়ার, তার প্রমাণও নারায়ণগঞ্জ। এই জেলায় দারিদ্র্যের হার কেবল 2.6%। সারা দেশ এমনকি ঢাকাতেও যা 17%-এর বেশি। দেশের নানা প্রান্ত থেকেই মানুষ কাজ করতে আসেন এই জেলাটিতে।
যে কারণে আয়তনে ছোট হলেও জনসংখ্যার দিক থেকে পিছিয়ে নয় এটি। সরকারি হিসাবে সেখানে বসবাস প্রায় 40 লক্ষ মানুষের। জেলা।